আর এই বেদিন ইহুদিদের ধ্বংস করে দেয় আল্লাহ তাআলা। এই জন্য ভাই সবাই আবারও যদি কোনো কর্মসূচি করতে হয় আমরা তৈরি আছি না? হ্যাঁ।
ফিলিস্তিন গাজা ইস্যুতে উত্তাল পুরো দুনিয়া, শুধু বাংলাদেশ নয়।
আজকে সারা বিশ্ব উত্তাল, ইহুদিদের আগ্রাসনে মানবতা বিরোধী যে গণহত্যা চলতেছে, আমরা জানি কোরআনে কারিমের মধ্যে স্পষ্ট আসছে যে ইহুদিদের পৃথিবীতে কোনো ভূমি নাই, কিয়ামত পর্যন্ত তারা নির্দিষ্ট কোনো ভূমি পাবে না। তারা প্যালেস্টাইনকে কেন্দ্র করে মানবাধিকার বিরোধী যে আগ্রাসন চালিয়ে মানুষের অধিকার ক্ষুণ্ণ করছে, নারী শিশুকে হত্যা করছে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিচার হলো। তাদের পৃথিবীতে কোনো ভূমি নাই। তারা অনেকবার চেষ্টা করছে প্যালেস্টাইনকে দখল করে তাদের থার্ড টেম্পল তৈরি করার জন্য, এতে তারা নিজেরাই ধরাশায়ী হয়েছে এবং আগামীতেও ধরাশায়ী হবে। আমরা এই ভবিষ্যৎবাণী কোরআনে কারিম থেকে পাই। কোরআনে কারিমে স্পষ্ট, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ঘোড়ার আস্তাবলকে প্যালেস্টাইন থেকে ধূলিসাৎ করে প্যালেস্টাইন অবমুক্ত করেছেন এবং পবিত্র করেছেন এবং পরবর্তীতে ইমাম মাহাদির নেতৃত্ব, সালাউদ্দিন আইয়ুবীর নেতৃত্বে এভাবে বীর বিক্রমে আমরা মুসলমানরা প্যালেস্টাইনকে মুক্ত করেছি এবং সেখানে মুসলমানদের পবিত্রতা রক্ষা হয়েছে। কিয়ামত পর্যন্ত তার মুসলমানদের পূর্ণভূমি প্যালেস্টাইন থাকবে এবং তাদেরকে দুনিয়া থেকে নেস্তানাবুদ করে মুসলমান আবার তাদের ইসলামী সমাজ প্রতিষ্ঠা করবে। এবং এই বর্বর রচিত মানব মানবাধিকার মানবাধিকার বিরোধী যে তারা আগ্রাসন চালিয়েছে, এর জন্য তাদেরকে পৃথিবী থেকে নেস্তানাবুদ করে দিতে মুসলমানের বীর বিক্রম বীর মুজাহিদেরা বারবার বারংবার এই জমিনে আগমন করবে ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত ইমাম মাহাদির নেতৃত্বে আমরা তাদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেব ইনশাআল্লাহ।
ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়াই হচ্ছে একমাত্র সমাধান, কারণ তারা দুনিয়াতে যে বর্বরোচিত গণহত্যা চালাচ্ছে তার ক্ষমা একমাত্র শাস্তি, যথোপযুক্ত শাস্তি, যেটা শত বছর পূর্বে পৃথিবীর মানচিত্রে ইসরায়েলের স্থান ছিল না, ঠিক সে জায়গায় তাদেরকে ফিরিয়ে দিয়ে পৃথিবীর মধ্যে মানবতা আবারও প্রতিষ্ঠিত হবে। নবী রাসূলুল্লাহ আমাদেরকে পথ দেখিয়েছিলেন এবং অন্যায় অনাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। Entire Ummah all are attend here. This is not uh, Bangladesh scenery. All Muslim Ummah, uh, this is the current situation, current world view. What's your opinion, sir, uh, this current situation?
Alhamdulillah, I am Muslim. We are Muslim Ummah. Yes, we Palestine, save Palestine. We stand Palestine, free Palestine, free Gaza. Save Palestine, save Gaza. Together in the fight for the right Muslim of Gaza.
Israel যে নৃশংসভাবে হত্যাচক্র চালাচ্ছে ফিলিস্তিনে, তো ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা এবং হত্যাচক্র বন্ধ এবং নেতানিয়াহুকে দৃষ্টান্তমূলক শাস্তি বিশ্বের মানচিত্রে দিলে বিশ্বের মুসলমানদের কলিজা ঠান্ডা হবে যে আসলে মুসলমানদের উপরে অত্যাচারের পরিপ্রেক্ষিতে তাকে কি ধরনের শাস্তি, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত আর কি।
যেভাবে ইসরায়েল ফিলিস্তিনকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার অপচেষ্টা এবং ঘৃণ্য কাজ করছে, ঠিক এই জায়গাটা থেকে ইসরায়েলকে মানচিত্র থেকে ঠিক আজ থেকে শত বছরের পূর্বের দৃশ্যে যদি ম্যাপটাকে আমরা পেতে চাই এবং সে দৃশ্য দেখতে চাই বাংলার আপামর জনসাধারণ।
পণ্যগুলি যেন আমরা ব্যবহার সবাই না করি, ঘরে ঘরে ব্যবহার না করি, যে কোনো বাবার ব্যবহার করেন না করি। আর এই ব্যবসায়ী ভাইদের জানাই, আপনাদেরও জানাই, আপনারা এটাকে একটু ভাই সমর্থন দিয়ে এটা যাতে তাদের পণ্য আমরা ব্যবহার না করি, তাদেরকে একটা সহযোগিতা করা হয়। এই জন্য ভাই আজকে আর যে কর্মসূচি করছেন, আল্লাহ তাআলা আমাদের এই কর্মসূচিকে কবুল করে যেন। আর এই বড় হাইওয়ান সহ আমেরিকান অ্যানিমেল ট্রাম্প সহ যতগুলো সমর্থন আছে, এই সমস্ত জাতিগুলিকে আল্লাহ তাআলা হয় ধ্বংস করে দেখ, আর না হয় মুসলমান বানিয়ে তাদের মুসলমানের সহযোগিতা করতে হবে। এই জন্য ভাই সবাই আমরা সচেতন সচেতন থাকবো, যাতে আজ মুসলমানদের উপর নির্যাতন এখান থেকে যদিও আমরা যাইতে পারবো না, কিন্তু মনে মনে দোয়া করতে যাব, মনের বেদনা আকুল আবেদন আমাদের মধ্যে থাকবে আল্লাহর কাছে, আল্লাহর কুদরতি সহযোগিতার দ্বারা মুসলমানদের যেন হেফাজত করে আর এই বেদিন ইহুদিদের না ধ্বংস করে দেয় আল্লাহ তাআলা। এই জন্য ভাই সবাই আবারও যদি কোনো কর্মসূচি করতে হয় আমরা তৈয়ার আছি না? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে। এখনই আমার মুনাজাতের মাধ্যমে আমাদের আজকের কর্মসূচি মুলতবি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ।